মিটিলের সহযোগিতায় পার্বতীর মুখে এবার ঝামা ঘষে দিল নতুন আর কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও পার্বতী বলতে লাগলো, স্বর্গজিৎ দা, আমি নিজে ভাত কাপড়ের দায়িত্ব নিজে নিয়ে নিয়েছি। এই কথাটা শুনতে স্বর্গজিৎ দা তখন বলতে লাগলো, কি বলছিস, কিভাবে সেটা সম্ভব? তখন বলতে লাগলো, কমলিনীদের হাত থেকে ভাত কাপড়ের থালাটা আমি নিয়ে বলেছি তোমার ভাই সারা জীবন আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিল। এই কথা বলতে তখনই অনন্যা বলতে লাগলো, নতুন আজকের দিনে অন্তত পক্ষে এই কাজটা তুমি করতে পারতে নতুন। তখন বলতে লাগলো, আমি কোন কাজটা করব কোন কাজটা করবো না সেটাকে এবার তুমি আমাকে ডিসিশন করে দেবে। তখনই বলতে লাগলো, শুনো, সন্ধ্যাবেলা অন্তত পক্ষে কয়েকজন বন্ধু বান্ধবকে আসতে বলতে পারতে। এ কথা বলতে কমলিনীর বাবা তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু হবে, সব কিছু হবে, সব কিছু তো ধীরে সুস্থ হবে, কারণ বিয়েটা তো স্বাভাবিকভাবে হয়নি, তাই সবাই এখন বিভিন্ন ধরনের প্রশ্ন তুলবে, তাই যা কিছু হওয়ার সব কিছু আস্তে ধীরে সুস্থে হবে। তখনই কথা বলতে অনন্যা তখন বলতে লাগলো, ও আচ্ছা ঠিক আছে। কমলিনীর মা তখন বলতে লাগলো, এই বুড়ি, তোর জন্য আর কতক্ষণ অপেক্ষা করবো, যা এবার তুই গিয়ে রেডি হয়ে আয়। তখন এই কথা বলতে স্বর্গজিৎ বাবু বলতে লাগলেন, আপনারা কি বলছেন, আপনারা কি কমলিনীকে এ বাড়ি থেকে নিয়ে যাবেন? তখন এই কথা বলতে কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের মেয়ে কি ফেলনা নাকি, ওকে এখানে ফেলে রেখে দেবো, ও এখানে কি ভরসায় পড়ে থাকবে? তখন এ কথা বলতে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, শুনুন, কমলিনী সব সময় এ বাড়িতে থাকতো, বিয়ে হয়ে আসার পর থেকে এ বাড়িতে থাকতো, হঠাৎ করে কমলিনী এ বাড়ি থেকে চলে যাওয়ার মানেটা তো আমি বুঝতে পারলাম না। কমলিনীর ছেলে মেয়েরাও এই বাড়িতে জন্ম হয়েছে, এই বাড়িতে বড় হয়েছে, ওরা হঠাৎ করে কোথায় যাবে? তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, শুনুন স্বর্গজিৎ বাবু, আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে ভেবেছিলাম আপনি অনেক একটা বুদ্ধিমত্তা মানুষ, কারণ আপনি সব কিছু বুঝে ফেলবেন, কিন্তু আপনি যে এইভাবে বুঝেও না বুঝার ভাব করবেন সেটা তো বুঝতে পারছি না। অনন্যা তখন বলতে লাগলো, ভালোই হবে, কারণ নতুন ঠাকুরপো তো সবেমাত্র বিয়ে হয়েছে, তাই ওদেরও তো একটু সময় দরকার। এ কথা বলতে তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, শুনো অনন্যা, সব কিছুতে কথা বলতে এসো না, সবার সাথে থাকলে যে সময় পাওয়া যাবে না সেটা তোমাকে কে বলেছে, কে বলেছে? তখন অনন্যা আর কোনো কথাই বলে না। এরপরে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমি চলে যাব, আমি না রাত্রেবেলা কিছু কাজকর্ম আছে সেগুলি সেরে আমি চলে যাব। তখন মিটিল সেখানে এসে বলতে লাগলো, কাকিমা কাকিমা অনেকক্ষণ হয়েছে আমি এসেছি, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথাগুলি শুনেছি, আর না তোমাকে এবার চলে যেতে হবে, চলো ঘরে গিয়ে তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, এবারেতে তোমার আর থাকার দরকার নেই। তখনই বলতে লাগলো, মিটিল আমার না কিছু কাজকর্ম আছে, কাজকর্মগুলি সেরে আমি যাব। মিটিল তখন বলতে লাগলো, শুনো তোমার কাজকর্ম কি আমি তো বুঝতে পেরেছি, ফুলশয্যার নিয়ম রীতিগুলি এগুলি দরকার নেই তো এগুলি করার, কারণ এখন তো নতুন কাকুর বৌদি চলে এসেছে, উনি সঠিকভাবে সবকিছু পালন করবেন, আর তুমি থাকলে সব নিয়মগুলি ভালোভাবে হবে তুমি কি করে আশা করো?
ও সমস্ত নিয়মগুলি না তুমি থাকলে অসুবিধার সৃষ্টি হয়ে যাবে, ঠিকভাবে পালন হবে না। কমলিনী তখন বলতে লাগলো, ও তাই, আমি না বুঝতে ভুল করেছি, ঠিক আছে আমি ঘরে গিয়ে আমার ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। তখনই নতুন বলতে লাগলো, না কমলিনী, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমি বলছি তুমি এই বাড়িতে থাকবে। তখন বুবলাই বলতে লাগলো, শুনো নতুন কাকু, তোমার সাথে আমার অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, আমি এখন বাড়ি দেখছি, যেহেতু আমার একটা ছোটোখাটো চাকরি হয়েছে তাই আমি একটা বাড়ি দেখছি, মা ভাই বোনদেরকে এখান থেকে নিয়ে যেতে হবে, আমি তো চলেই যাব। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ তুই চলে যাবি সেটা তোর ব্যাপার, তুই বাড়ি দেখবি না কি করবি সেটা আমি ভাবতে চাই না। তখনই বুবলাই বলতে লাগলো, নতুন কাকু তোমার সাথে আমার ঝামেলা হয়েছে, ভুল বুঝাবুঝি হয়েছে, সবকিছু ঠিক আছে, এখন এখন সব ভুল বুঝাবুঝি আমি মিটিয়ে নিয়েছি, আমি আর আর তোমার উপর রাগ করে নেই, আমি সবকিছু বুঝতে পেরেছি, আমার ভুল ছিল। এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, বুবলাই তোর ধারণাটা ভুল, তুই যেই সন্দেহর বশে আমাকে এতদিন ভুল বুঝেছিস, আমার উপর এতটা রাগ পুষে রেখেছিস, আমি কিন্তু সেই জায়গা থেকে একটুও নড়িনি। এবার তোর সন্দেহটা থাকুক, তোর ভুল বুঝাবুঝিটা থাকুক বা নাই থাকুক, সেটা আমি বুঝতে চাই না। মিটিল তখন বলতে লাগলো, না আমিও একটা কথা বলতে চাই, নতুন কাকুকে আমি বটগাছের মতো ভেবেছিলাম, আর বটগাছেকে আমি আঁকড়ে ধরেছিলাম। এখন তো নতুন কাকুকে পার্বতী আন্টিরও বটগাছ হইতে হবে। নতুন কাকু একজন কয়জনকে ছায়া দেবে। তাই আমি নতুন কাকুকে আমার জীবনে সমস্ত কিছু থেকে অব্যাহতি দিলাম। নতুন কাকু, আমি বিদেশ যাওয়ার জন্য অনেক কিছু করেছি, কিন্তু আমি আমি এখন আর বিদেশ যেতে চাই না, কারণ আমি এখানে অনেকগুলি কোম্পানিতে আমি ইন্টারভিউ দিয়েছি, আর সেখানে আমি নিশ্চয় একটা কাজ পেয়ে যাব। আর সে কাজটা পেয়ে গেলে আমি আমার মাকে নিজে দেখতে পারবো। তবে দাদা ভাই আমার সাথে থাকলে ভালো হয়, কিন্তু বদ্দা ভাইয়ের কাছ থেকে আমি একটা টাকাও নিতে চাই না। তখন বুবলাই বলতে লাগলো, এই মিটি তুই এসব কি বলছিস? মিটি তখন বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছে, আমি তোর কাছ থেকে একটা টাকাও নিতে চাই না আমার মায়ের জন্য অন্তত পক্ষে। তখনই কমলিনী বলতে লাগলো, শুন বুবলাই, বড় হয়েছিস, চাকরি পেয়েছিস, বিয়েও করেছিস, শ্বশুর বাড়িতে না থেকে একটা প্লেট দেখার ব্যবস্থা কর। পরের বাড়িতে থাকা থেকে না নিজের বাড়িতে থাকা অনেক একটা আলাদা আর শান্তি, বুঝতে পেরেছিস? এই কথা বলতে বুবলাই তখন আর কোনো কথা বলে না। তখন পার্বতী বলতে লাগলো, শুনো আমি কিন্তু একেবারেই চাইনি যে তোমরা এ বাড়ি থেকে চলে যাও, আমিও চাই তোমরা এ বাড়িতে থাকো, কিন্তু তোমরা তো এ বাড়ি থেকে চলেই যাচ্ছ। মিঠিল তখন বলতে লাগলো, সবসময় তোমার চাওয়াটাকে যে গুরুত্ব দিতে হবে তার তো কোনো মানে নেই। তোমাকে কে বলেছে তোমার চাওয়ার গুরুত্ব আমরা দেবো? আমাদের তো একটা মতামত আছে। বর্ষা তখন বলতে লাগলো, এই মিটি তুই এইভাবে কথা বলছিস কেন? ও পার্বতী আন্টি তো কোনো ভুল কিছু বলেনি, ও তো সবার সাথে একসাথে থাকতে চাইছে। তখন মিটি বলতে লাগলো, শুনো বর্ষা দি, তোমাকে একটা কথা বলি, তুমি কোনো কিছু যদি বুঝো না বোঝো ভাব ধরে থাকো, তাতে আমার বলার কিছু থাকে না। তবে এবারের বিষয়ে তোমাকে না মাথা না গলালেও চলবে, বুঝতে পেরেছো?
বর্ষা তখন আর কোনো কথাই বলে না। তখন পার্বতী বলতে লাগলো, তুমি তো চলে যাচ্ছ, এ বাড়ির সম্বন্ধে আমাকে তো একটু ভালো করে বুঝিয়ে দিয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি ভেবেছি এবারে যে আলমারির চাবিটা সেটা আমি তোমার হাতে তুলে দেব, কারণ আমি তো চলে যাচ্ছি, নতুন ঠাকুরপোর সমস্ত দরকারি কাগজপত্র সব কিছু সেই আলমারিতে তোলা আছে। আর আর সে যখন তখন সব কিছু ভুলে যায়, সেই দায়িত্বটা তো তোমাকে নিতে হবে, কারণ তুমি নতুন ঠাকুরপোর স্ত্রী আর খুব আদরের আমাদের। এই কথাটা বলে চাবিটা দিতে যাবে, তখনই নতুন হাত থেকে চাবিটা নিয়ে নিয়ে বলতে লাগলো, আমি একজন মানুষকে বিশ্বাস করে চাবিটা দিয়েছি আর সে হলো তুমি। আর এখন তুমি যখন দায়িত্বটা পালন করতে পারছো না, চাবিটা অন্য কাউকে দেওয়ার অধিকার তো আমি তোমাকে দিইনি। আমার চাবি আমাকে দিয়ে দিবে, আর আমি বাইরের কোনো লোকের কাছে আমার আলমারির চাবি দিতে চাই না। তখনই অনন্যা বলতে লাগলো, নতুন তুমি এটা কি বলছো, কি বলছো? পার্বতী বাইরের লোক কি করে হলো? সবে মাত্র মেয়েটা বিয়ে করে এ বাড়িতে পা রেখেছে আর তুমি তাকে এভাবে অপমান করছো। নতুন তখনই বলতে লাগলো, হ্যাঁ অপমান করেছি, কারণ পার্বতীর মধ্যে মনুষ্যত্ববোধ বলতে কিছুই নেই। পার্বতী তখন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো নতুন দা? তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি বাঁচতে চেয়েছিলে, আর তুমি বাঁচতে চেয়েছিলে আমার হাত ধরে, তুমি চেয়েছিলে ওখান থেকে আমার হাত ধরে বেরিয়ে আসবে আর তুমি নিজের মতো করে বাঁচবে। আর আমি আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমাকে সব রকম সাহায্য করব, কিন্তু তুমি যে এতটা মনুষ্যত্বহীন আমি সেটা জানতাম না। তুমি নিজের কপালে নিজে সিঁদুরটা পরিয়ে তারপর তুমি এখন এইভাবে অমানুষের মতো কথাবার্তা বলছো, তোমার আচার আচরণ সব কিছু মনুষ্যত্বহীন। তখনই সর্বজিৎ বাবু বলতে লাগলো, এই তুই এটা কি বলছিস? এদিকে কমলিনীর কাকাবাবু সহ রীতিমতো সবাই চমকে যায়। তখনই নতুন বলতে লাগলো, যেটা সত্যি আমি সেটাই বলছি, জিজ্ঞেস করো পার্বতী নিজের কপাল মানে নিজেই সিঁদুরটা দিয়েছে, তারপর সে এখন আমাকে এইভাবে সবার সামনে ফাঁসিয়ে দিচ্ছে। আমি তো কোনোদিন ওকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দেব না, আজও দিচ্ছি না, এখনও দিচ্ছি না। আমি সারা জীবন একটা মানুষকে দিয়ে দেব ও সম্মানটা। তখনই বলতে লাগলো পার্বতী, কাকে কাকে দেবে তুমি, সবার সামনে খুলে বলো। তখনই নতুন সবার সামনে বলতে লাগলো, আমার কোনো সংকোচ নেই, আমি সম্মান সারা জীবন আমি কমলিনীকে দিয়েছি, আবার সবসময় কমলিনীকে দেবো। কমলিনী মিটিল তখন সমস্ত পার্বতীর কুকর্মগুলি সবার সামনে খুলে বলে আর বলতে লাগলো, নতুন কাকু আমাকে সবটা খুলে বলেছে। অবাক হয়ে যায় সবাই।